আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দেখুন মা মেয়ে আমরা দুজনে লুচি বানাতে বসে গেছি। এই যে দেখুন আমরা আটা নিয়ে নিয়েছি, এরপর কিন্তু এই যে তেল দিয়েছি সামান্য পরিমাণে, লবণ চিনি হালকা করে দিয়েছি। তারপরে এই ডোটা কিন্তু বানিয়েছি আমরা। এই যে দেখুন ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না, মিডিয়াম হবে।
মিডিয়াম হবে।
এই যে দেখুন এখন আমি কিন্তু এই যে বেলতেছি, এই যে বেলা হয়ে গেছে। এখন এই যে এই শেপগুলো দিয়ে আমি এখন লুচিটা বানাবো। এই যে আমার মেয়ে নাকি এই শেপগুলো দিয়ে লুচি বানায় খাবে, এই জন্য এই শেপগুলো নিলাম। এই যে দেখুন এই শেপগুলো দিয়ে লুচিগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে। চারটা শেপ একসাথে বসাই দিলাম। এই চারটা লুচি তোমার হয়ে যাবে মামুনি। এই যে দেখো আর চারটা আছে,
না, আরো আছে, আরো চারটা আছে, সবাই মিলে খাবো।
চারটা খাও তো।
দেখো আমরা তেল মেখে নিলাম ডোটাতে।
এই যে শেপগুলো দিয়ে এই লুচিগুলো হইলো।
দেখো মা, আমি একটা করি, আমি তো কখনো করিনি।
তোমাকে করতে হবে না, দাঁড়াও এখন তোমাকে ভাজে। এই যে দেখুন আমার লুচিগুলো, এখন কিন্তু আমি এগুলো ভাজবো। আর এদিকে গ্যাসে দেখুন কড়াই বসাই দিছি। এই যে দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিব লুচি ভাজার জন্য। এই যে তেল দিয়ে দিলাম। তো দেখুন এখন কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লুচিগুলো দিয়ে দিব এই তেলের মধ্যে। গরম গরম লুচি খেতে খুবই মজা লাগে, তাই না? আমার মেয়ে লুচি খেতে চাচ্ছে, ওই জন্য আজকে লুচি ভাজতেছি। এই যে দেখুন লুচিগুলো কত সুন্দর ফুটছে, দেখছেন? এই যে লুচিগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর আমার মেয়েকে দিব খেতে। দেখুন আমাদের কিন্তু লুচি ভাজা হয়ে গেছে। এই যে আমার মেয়ে কিন্তু খেতে বসে গেছে। এই যে লুচিগুলো দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনারাও চাইলে এইভাবে লুচি বানাতে পারেন। আর এইদিকে দেখুন কি কি দিয়ে খাবে আমার মেয়ে এখন। এই যে কুমড়ার ঘন্ট নিয়েছে, তারপর ঢেঁড়সের ভাজি আর মিষ্টি নিয়েছে, ওগুলো দিয়ে খাবে। খাও না, খায় দেখো কেমন হয়েছে, কেমন লাগতেছে।
অনেক মজা।
অনেক মজা না? খাও। তো আপনারা কারা কারা লুচি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। Bye bye.